আব্বু আম্মু? ও আচ্ছা, আব্বু আম্মু তো এখানে থাকে না, ওনারা লন্ডন থাকে। এখানে আপু থাকে আর হচ্ছে ভাইয়া থাকে আর আমি থাকি। হুম।
মর্জিনা,
এই রাখো রাখো, আপু ডাকতেছে। ম্যাডাম,
কি করস তুই এখানে বসে?
আসলে এই সোফাটা একটু ময়লা ছিল, এটা একটু পরিষ্কার করতেছি।
ও আচ্ছা ঠিক আছে, কাজটা শেষ করে তাড়াতাড়ি কাজ আছে।
আচ্ছা ম্যাডাম, যান, আসতেছি। হুম, তারপর? না না না, আচ্ছা আপু আসছিল তো, ওই কাজের মেয়েটা ছাদে গেছে কাজ করতেছে, তো ওর একটু ডাইকা দিতে বলতেছে। আমি বলছি আপু যাও, আমি আসতেছি। কি বলছিলাম জানি? ও ঠান্ডা লাগছে একটু। কি বলছিলাম মনে আছে? একটু ভুলে গেলে চলবে? হুম, শর্ত? কি শর্ত? তাহলে দিবা তো? প্রমিস? দেখছো আরো তুমি যা দুষ্টামি করো না।
মর্জিনা,
এই রাখো রাখো, পরে ফোন দিচ্ছি, আপু ডাকতেছে। যাই ম্যাডাম,
মুছতে
মুছে আসছি ম্যাডাম, একটু বাইরে থেকে ফোন আসছিল তো ওই জন্য একটু দেরি হয়েছে।
ঘর ঝাড়ু দিছিলি, ঘর মুছছিলি?
না ম্যাডাম, এখনই করতেছি।
এখনই করতেছি মানে? বেসিনে যে থালা বাসন ছিল ওগুলোও ধুস নাই?
না
কি করছিস সকাল হইতে? হ্যাঁ,
ম্যাডাম, আসলে
এতক্ষণ লাগে তোর সোফা মুছতে?
ম্যাডাম ওই বিদেশ থেকে একটা ফোন আসছিল তো, তাই একটু কথা বলতেছিলাম, এখন করতেছি।
দেখ তুই কিন্তু ইদানিং ধরে কাজে অনেক ফাঁকি দিতাছস।
না ম্যাডাম, আর করবো না, এখন ফোনটা আসছিল তো যার জন্য একটু দেরি হয়েছে, আমি করে দিতেছি।
চালু কাজ কর, কাজ করে আমার রুমে।
হ্যাঁ, কি হয়েছে বলো? তোমার ফোন ধরবো কেন? এত ফোন দিতেছো কেন? ফোন ধরি না, তুমি দেখো না আপু আসছিল, কথা বলতেছিলাম, এই জন্য ফোন ধরি নাই। তোমার সাথে কথা বললে কি হবে? তুমি টাকা দাও, তোমার কাছে টাকা চাই, তুমি টাকা দাও না, শুধু দেখাও দেখাও, ফোন ধরো না কেন? হুম, শোনো না একটা কথা বলি, আমার না একটা নেকলেস পছন্দ হয়েছে, একটা নেকলেস পছন্দ হয়েছে, যদি দাও। দেখাইতে হবে? যাক দুষ্টু, খালি দেখো দেখো করে। নেকলেসটা দিবা কিনা আগে সেটা বলো। দিবা তো? সত্যি? প্রমিস? ওকে।
কি দেখো, দেখছো? শোনো, আপু আছে, বান্ডিলটা রাত্রে দেখাবো, বুঝছো? তুমি এটা দিবা কিন্তু। হুম।
কাট করেন। অ্যাকশন।
মর্জিনা।
জি ম্যাডাম।
এই সারাক্ষণ তোর মোবাইলের ভিতরে কি রে? হ্যাঁ,
আসলে ম্যাডাম ওই আব্বু আম্মু অসুস্থ তো, গ্রামে থাকে, ওনাদের ফোন যদি আসে এই জন্য একটু কাছে কাছে রাখি।
ফোন কম টিপবি, ঠিক আছে?
জি ম্যাডাম।
আর শোন, আমি একটু হসপিটালে যাইতাছি, তোর সাহেব তো ঘুমাইতেছে, ঠিক আছে? ওই নাস্তা বানাই রেখে গেছি, তোর সাহেব উঠলে চাটা বানাই দিস, আর ওই ব্যাগটা আগাই দিস।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে।
আমার ফোন দিছে রে, আচ্ছা আমি ফোন দিছি, বাড়িতে কেউ নাই, একটু কথা বলে। হ্যাঁ যান বলো। তুমি কি করো? যা দুষ্টু, শুধু দেখো দেখো করো। কি দেখবা? কি দেখবা? দেখবা? শুধু দূরে থেকে যা করো না তুমি, আমার খারাপ লাগে না বুঝি? দুষ্টুমি করো কেন তুমি? স্যার আপনি?
ভয় ভয় চাস কেন ভয়?
না স্যার মানে
আরে ভয় না, আমি তো বুঝতে পারছি ভয়।
আসলে স্যার আপনি কি করতেছেন ম্যাডাম?
আর তোর মেয়েরা কিচ্ছু জানবো না।
স্যার ম্যাডাম জানলে আমার চাকরিটা থাকবে।
আর কিচ্ছু হবে না, আমি তো বুঝতে পারছি। তোর টাকা লাগবে আমি দিব তো টাকা, তুই এরকম করিস
স্যার কি যে বলেন আপনি?
তোর ম্যাডাম খুব
হসপিটালে গেছি।
হসপিটালে গেছে, তুই তো আমার বলতে পারতি আগে, টাকা লাগলে তো আমি তো দিতে চাই।
কি যে স্যার স্যার আপনি তো আমার স্যার।
স্যার হয়েছে কি হয়েছে? যাবি বেডরুমে, টাকা যা লাগে দিব তো।
না স্যার, এটা ম্যাডাম জানতে পারলে সমস্যা হবে।
এদিকে তাকা,
আপনি আমার স্যার, আপনার বাড়ি আমি কাজ করি, এটা কি বলবো?
কাজ করস কি হয়েছে? তোর না আমার অনেকদিন ধরে ভালো লাগে। ম্যাডাম তো মোটা বুটকি, তোর না আমার খুব ভালো লাগে। চল
যেতাম স্যার।
বেডরুমে
ম্যাডাম জানবো না।
তুই না বললে তো জানবো না কেউ।
অনেক ভালো লাগছে স্যার।
আছে
জি স্যার। স্যার একটা কথা কই স্যার, আমার না 20,000 টাকা দরকার ছিল।
কি কথা বলবি? 20,000 টাকা তুই বললি সব কিছু দিয়ে দিব, শুধু 20,000 টাকা।
কবে দিবেন?
বাহ, খুব সুন্দর।
তুমি না হসপিটালে গেছো?
আকাশ থেকে বললে নাকি? হ্যাঁ। আরে এই যে ম্যাডাম, তোর যে চরিত্র খারাপ আমি অনেকদিন আগে থেকেই ফলো করতেছি, ঠিক আছে? সোফায় বৈশা, এখানে বৈশা, ওইখানে বৈশা, ওড়না সরাই দেখাস, পায়জামা উঠাই দেখাস, এগুলো কি? হ্যাঁ, তুই না একটা নারী? এই তোর কি, তুই কি বিয়ার সাথে বসবি না কোনোদিন? হ্যাঁ, এরকম যে করতেছিস সেগুলো কি ভালো? হ্যাঁ, এই চুপ, একটা কথাও বলবে না, শুধু আমি বলবো, তুমি শুনবে।
এই যা কাজ কর, যা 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 যা। এইভাবে কথা বলতেছো কেন?
চুপ। আচ্ছা, ওর কথা নাইলে বাদ দিলাম, ও একটা কাজের মেয়ে, নষ্ট একটা মেয়ে। তুমি তুমি কিভাবে পারলে? হ্যাঁ, কি করছো?
কি করছি?
কিচ্ছু করো নাই। আচ্ছা, ওর কাছ থেকেই শুনি। এই
আরে কি হয়েছে, তুমি কি শুনবো ওর কাছ থেকে?
তুমি থামবে?
আরে এখানে বসছি, ওর চোখে মাকে ময়লা গেছে।
চুপ।
বুঝলাম না, তুমি আমার গায়ে হাত দাও কেন?
তুমি বাধ্য করছো আমার গায়ে হাত তুলতে। এই সত্যি কথা বল, তোর সাহেব তোর সাথে কি করছে?
আব্বা আপনি কিছু বলেন।
হুম, আমার বেডরুম থেকে তোরা দুজন একসাথে কেন বের হইছস?
কিছু করেন
হ্যাঁ,
ম্যাডাম, কিছু করেন এমনি স্যার বলছিল বিছনাটা একটু ঝাইরা দিতে, একটু ঝাইরা দিতে গেছিল।
বিছনাও যাচ্ছস লগে সাহেব জায়গা দিছস নাকি?
সত্যি কথা বল,
এগুলো আপনারা কি বলতেছেন?
চুপ, অসভ্য কথা।
তুই সত্যি কথা বলবি না? আমার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে। সত্যি কথা বলবি না তুই? হুম, সত্যি কথা বলবি না? এখনো বলছি যে ভালো ভালো তুই সত্যি কথা বল, নাহলে কিন্তু আমি তোর পুলিশে দেবো। দেখছো বাবা, ও এখনো মুখ খুলতেছে না। তুই কি চাস যে তোর জীবনটা আমি নষ্ট করে দিই?
আরে কি শুরু করছো বুঝতাছি না।
বুঝতে পারছস না?
না
বুঝতে পারবে, সত্যি কথা বল।
তুই বুঝস নাই তুই?
আরে আমি বুঝতাছি না, আপনারা এসে এরকম শুরু করছেন কেন?
হ্যাঁ, কি করবো তোর লগে? এই অসভ্য, তোর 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 বিবেকটা একটু বাধা দিল না?
গায়ে হাত দেন
একটা কাজের মেয়ে, এই তারা এখানে একটা কাজের মেয়ের সাথে এই শারীরিক সম্পর্ক করতে তোর বিবেক বাধা দিল না?
কি?
লজ্জা লাগলো না? ঘৃণা করলো না একটু?
সি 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 সি, আপনি আপনি দেখছেন?
চুপ! আর দেখার বাকি কি আছে? আমরা তো গেটের এখানে দাঁড়ায় তো দেখলাম, তুই তো ওর উপরে এইভাবে উঠে রইছস।
ইস,
হ্যাঁ কিরে, তোর চুলের অবস্থা কেন? ওর অবস্থা কি দেখ, গেট আপ দেখ দুজনের, দেখ।
আর আমার রুম
খুব লজ্জা লাগছে।
হ্যাঁ এক করে রুম গুছাইছিল, তোরও গুছাইছে নাকি?
গুছাইছে।
হ্যাঁ
এই কি করছো তোর সাহেবে?
ম্যাডাম কিছু করে না, আমি রুমটা একটু
এই সত্যি কথা বল, পুলিশে দেবো কিন্তু।
বাবা ও এরকম ভাবে কথা শুনবে না, তুমি পুলিশকে ফোন দাও।
এই বলবি না? হ্যাঁ
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন,
ছাড় আমার পাশে।
ছাড়, পা ছাড়, পা ছাড়, পা ছাড়।
আর কখনো করবো না, আমার ভুল হয়ে গেছে।
নাপাক শরীরে আমার গায়ে হাত দিবি না, খবরদার। এই তুই কিভাবে পারলি? তোর স্ত্রী কি কম সুন্দর? কম সুন্দর?
তুমি আমার জীবনে নিয়ে এভাবে কেন খেললে? হ্যাঁ
পড়াশোনা যেমন শিক্ষিত, গায়ের রং, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব দিক দিয়ে ফিট। তুই কেন, কোন কারণে এই কাজের মেয়ের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হইলি?
আচ্ছা পরে কথা বলবো।
এই আমার দিকে তাকা, কি বললাম? লজ্জা লাগলো না একটু? হ্যাঁ, তোর মতো কিছু পুরুষ আছে কি করে জানোস, ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও নর্দমা, ময়লা, নোংরা ডাস্টবিন ওইদিকে গিয়ে দৃষ্টি দেয়। কুকুরের মতো স্বভাব হয়ে গেছে তোদের।
বাবা, আমার সাফ সাফ কথা, আমি ওর সাথে আর থাকবো না।
যা বাইরে তুই যা, থাকো তো এমনি ঘর জামাই, লজ্জা তো নাই। ঘর জামাই থাইকা বাসার যে কাজের লোক, এই কাজের লোকও তোর কাছ থেকে নিস্তার পায় না। তোর চোখ দুইটা এত নষ্ট হয়ে গেছে, পৃথিবীর কোথাও তুই বসবাস করতে পারবি না। আরে তোরা দিয়ে তো তোর পরিবার আছে না, পরিবারের মধ্যে যদি কোনো যুবতী মেয়ে থাকে তারাও রিস্কের উপরে থাকবে, কারণ তোর চোখ খারাপ। তোর কাছে মা, বোন, স্ত্রী, পরনারী কোনো কিছুই মানে ভেদাভেদ নাই, সবাই তোর কাছে সমান।
তুমি জানো না বাবা, পাশের ঘরের ভাবি আমাকে বলছে, কিন্তু আমি বিশ্বাস করি না, কারণ আমি তোকে বিশ্বাস করছিলাম। আমি তোকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তার জন্য আমি অন্যের কথা বিশ্বাস করি না, তোকে বিশ্বাস করছি। আর তুই তুই কি করলি? হ্যাঁ, আমার বিশ্বাসটা নিয়ে এরকম ভাবে কেন খেললি?
এই ওই যে উপরে সাত্তার সাহেব কি কইছে জানোস? আমার কাজের বুয়া যখন ওই যে বারান্দা বেলকনি মুছতে থাকে না, আপনার মেয়ের জামাই যাওয়ার সময় এভাবে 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 উকি দেয়। কাজের মেয়ে যখন একটু উপর হয় তখন এরকম এরকম করে। কি দেখে জিজ্ঞেস করেন তো, আমি তো লজ্জা পেয়ে গেছি। কি দাও কি দাও কি দাও? হ্যাঁ এই কি দেখতি? কস না কে? ক কি দেখতি? তুই যেটা দেখতি ওটা তো তোর ঘরেই আছে। লজ্জা শরম নাই তো? হ্যাঁ এই লজ্জা শরম নাই? অসভ্য কথা কারো। ওর ওর আমার খারাপ বিশেষ কেন? এই বাড়ির তুই সীমানা হবি না, সময় মতো তোর ডিভোর্স কাগজ পাঠাইতে পারবো। যা যা না, আবার তাকায় রিসোর্স কেন? যা অসভ্য, আবার তাকাস, কি দেহস?
কথা বলবো।
কোনো কথা নাই।
তুই বেরো আমার বাসা থেকে।
কি কথা কবি? কি কথা কবি?
আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি।